নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে মাতৃদোষ। তা আমাদের প্রথমেই জানতে হবে যে মাতৃদোষ কিভাবে তৈরি হয়, আর মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে কি কি ধরনের সমস্যা তৈরি করে দেয়, আর মাতৃদোষ তৈরি হলেই যে সমস্যা তৈরি হবে মানুষের জীবনে তেমন কোনো কথা নেই। কিছু কিছু ক্ষেত্রে মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেয়, নেগেটিভ ভাইবস মানুষের জীবনে চলে আসে। আবার কিছু ক্ষেত্রে মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে কিন্তু নেগেটিভ ইমপ্যাক্ট কখনোই ফেলে না বা মানুষের জীবনে সেরকম কোনো সমস্যা তৈরি হয় না। প্রথমেই আমাদের জানতে হবে যে মাতৃদোষটি কিভাবে তৈরি হয়। দেখুন, যদি কোনো মাতৃ সমতুল্য কোনো নারীর কাছ থেকে যদি কোনো অভিশাপ পূর্বপুরুষেরা পেয়ে থাকে এবং তার তাদের সেই অভিশাপটা যদি এই এই সময়ের বংশধরেরা যদি বংশ পরম্পরায় পেয়ে থাকে, তাহলে তাদের সেই কৃতকর্মের ফলটি মানে এই এই সময়ের পূর্বপুরুষদের সেই নেগেটিভ ভাইবস তাদের জীবনে চলে আসে। তাদের সেই অকৃতকর্মের মানে ফলাফল এই সময়ের জাতক জাতিকাদের বহন করতে হয়, ঠিক আছে? তাদের সেই মানে কৃতকর্মের ফলটি, মানে পূর্বপুরুষদের কৃতকর্মের ফলটি, তেনারা যে অভিশাপটা কুড়িয়েছিলেন কোনো নারীর কাছ থেকে, মাতৃ সমতুল্য কোনো নারীর কাছ থেকে, তাদের সেই কৃতকর্মের নেগেটিভ ভাইবসটা এই জনমে এই সময়ের হ্যাঁ বংশধরদের হ্যাঁ সেই নেগেটিভ ফলাফলটা তাদের জীবনে চলে আসে। সেই সেই পূর্বপুরুষদের কৃতকর্মের মানে ফল হ্যাঁ এই সময় আপনাদেরকে বহন করতে হয়, সেটাই হচ্ছে মাতৃদোষ। তা এই মাতৃদোষ কিভাবে তৈরি হয়? আমরা তো জানলাম যে মাতৃদোষটি কাকে বলে। এবার আমরা জানব যে মাতৃদোষ কিভাবে তৈরি হয়। দেখুন, আমাদের প্রত্যেকটা মানুষের মানে জন্মছক অর্থাৎ মেটাল বার্থ চার্ট যদি আমরা পর্যালোচনা করে থাকি, তাহলে দেখা যায় যে যদি কোনো জাতক জাতিকাদের জন্মছকে, ঠিক আছে, চন্দ্র যদি পীড়িত থাকে বা চন্দ্র কেতু এক ঘরে অবস্থান করে থাকে, সেটি ফার্স্ট হাউজেও থাকতে পারে, সিক্সথ হাউজেও থাকতে পারে, এইট হাউজেও থাকতে পারে, হ্যাঁ সেকেন্ড হাউজেও থাকতে পারে, মানে মোটামুটি যে কোনো হাউজে অবস্থান করুক না কেন, মানে চন্দ্র আর কেতু। আবার দেখা যায় যে চন্দ্র শনি, আবার দেখা যায় চন্দ্র রাহু, হ্যাঁ, আবার চন্দ্র কেতু, হ্যাঁ, এই এই যে যে দুটি প্ল্যানেট যখন অবস্থান মানে করে, তখনই কিন্তু এই মাতৃদোষে নেগেটিভ ভাইবস মানুষের জীবনে তৈরি হয়। তা মাতৃদোষ তৈরি হলেই যে মানুষের জীবনে সমস্যা তৈরি হবে এমন কোনো কথা নেই। সেটি আমাদের চন্দ্রের অবস্থান দেখতে হবে, সেই চন্দ্র কোন হাউজে অবস্থান করে আছে, ঠিক আছে? মানে চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে মাতৃদোষের পজিটিভ এবং নেগেটিভ ভাইবস আমাদের জীবনে চলে আসে এবং তার ফল আমাদেরকেই ভোগ করতে হয়। তা আমি প্রথমেই জানাবো যে কোন সময় এই মাতৃদোষ তৈরি হলে আমাদের জীবনে সমস্যা তৈরি হয়, ঠিক আছে? প্রথমে সমস্যার কথাটা বলি, তারপরে বলবো যে কোন ক্ষেত্রে চন্দ্র অবস্থান করলে মাতৃদোষ যদি তৈরি হয়েও থাকে তাহলে মানুষের জীবনে সেরকম সমস্যা তৈরি হয় না। দেখুন, চন্দ্র যদি দুস্থানে অবস্থান করে, তার মানে দুস্থান হচ্ছে অষ্টম ভাব। অষ্টম ভাবটা হচ্ছে কষ্টের ভাব, যন্ত্রণার ভাব, মৃত্যু ভাব। অষ্টম হাউস থেকে আমরা জন্ম, মৃত্যু, আয়ু, হ্যাঁ, এইগুলো কিন্তু বিচার করে থাকি। তা চন্দ্র যদি অষ্টম হাউজে অবস্থান করে বা দেখা যায় সিক্সথ হাউজে অবস্থান করে বা টুয়েলভ হাউজে অবস্থান করে, তখন কিন্তু তখন কিন্তু মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে কিছু সমস্যা তৈরি করে দেয়। আবার দেখা যায় যে মানে চন্দ্র শনি বা কেতু অথবা রাহু, এই এই কটি প্ল্যানেটের সঙ্গে যদি চন্দ্র যুক্ত হয়ে যায় কোনো ঘরে, তাহলে কিন্তু চন্দ্র পীড়িত হয়ে যায়। তখন কিন্তু আমাদের জীবনে নেগেটিভ ফল প্রদান করবে, মানে নেগেটিভ ফল প্রদান করবে, ঠিক আছে, এই মাতৃদোষটা তৈরি হলে। আবার দেখা যায় চন্দ্র যখন দুস্থানে অবস্থান করে, দুস্থান মানে অষ্টম হাউজে, ঠিক আছে, অষ্টম হাউজে দেখা যাচ্ছে চন্দ্র অবস্থান করে আছে, চন্দ্রের সঙ্গে হয়তো কেতু আছে বা চন্দ্রের সঙ্গে হয়তো রাহু বসে আছে, তখন কিন্তু আমাদের জীবনে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে দেবে। আবার চন্দ্র যদি নিচস্থ হয়ে যায়, হ্যাঁ, দেখা যাচ্ছে চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করে আছে, তার মানে বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে যায়, তখন দেখা যাচ্ছে সেই বৃশ্চিক রাশিতে চন্দ্রের সঙ্গে যদি রাহু হোক বা কেতু হোক বা শনি হোক, যে কোনো একটা প্ল্যানেট যদি অবস্থান করে থাকে, তাহলে এই মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে নানা রকমের নেগেটিভ ভাইবস, স্ট্রাগেল, বাধা, বিপত্তি এইগুলো তৈরি করে দেয়, ঠিক আছে। এবার আমি বলবো যে কোন ক্ষেত্রে মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে কোনো সমস্যা তৈরি করে না। দেখুন, চতুর্থ ভাবপতি যখন স্ট্রং থাকে, ঠিক আছে, তাহলে নেগেটিভ ফল কখনোই দেবে না। যদি ধরুন মানে ফোর্থ ফোর্থ হাউজে চতুর্থ ভাবপতি যদি দুস্থানে অবস্থান করে, তখনই কিন্তু নেগেটিভ ফল প্রদান করে থাকে। তাহলে নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম, যখন চতুর্থ ভাবপতি যখন স্ট্রং থাকে বা উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, তখন কিন্তু নেগেটিভ ফল কখনোই প্রদান করবে না এই মাতৃদোষ তৈরি হলে। কিন্তু যখন চতুর্থ ভাবপতি দুস্থানে অবস্থান করবে বা অস্তমিত হবে, তখন কিন্তু নেগেটিভ ফল প্রদান করে থাকবে। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনারা হয়তো কেউ কেউ মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন যে আমাদের মেটাল বাচ্চাটে মাতৃদোষ তৈরি হয়েছে, আমাদের জীবনে কি না কি সমস্যা তৈরি করে দেবে। তা দেখুন, মাতৃদোষ তৈরি হলেই যে প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা তৈরি করে দেবে এমন কোনো কথা নেই। সেটা আমাদের দেখতে হবে যে চন্দ্র কোন হাউজে অবস্থান করে আছে, ঠিক আছে, সেইটা দেখার পরেই কিন্তু আমাদের বিচার করতে হবে যে মাতৃদোষ তৈরি হলে আমাদের জীবনে সমস্যা তৈরি হবে আর আমাদের জীবনে সমস্যা তৈরি হবে না, ঠিক আছে। তা সাধারণত যখন দুস্থানে থাকে চন্দ্র বা পীড়িত থাকে বা নিচ রাশিতে অবস্থান করে থাকে, তখনই কিন্তু এই মাতৃদোষ তৈরি হলে আমাদের জীবনে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ, এই সমস্যাগুলো তৈরি করে দেয়, ঠিক আছে। এবার আমি বলবো, দেখুন, আমি এবার একটা কথা বলবো যে সাধারণত দেখা যায় চন্দ্রের মানে কোনো গ্রহ তাদের সেরকম কিন্তু শত্রু হয় না, ঠিক আছে। তা আমি একটা কথা বলতে পারি যে মানে এই যে চতুর্থ ভাবপতি যখন স্ট্রং থাকবে, ঠিক আছে, বা উচ্চ রাশিতে অবস্থান করে থাকবে, তখন মানুষের জীবনে নাম, যশ, খ্যাতি, তাদের পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি, স্থাবর ভূসম্পত্তি, হ্যাঁ, তাদের যে ডিজার্ভগুলো আছে না, সেই ডিজার্ভগুলো কিন্তু তারা অবশ্যই ফুলফিল করতে পারে। তাদের কেরিয়ার জীবনে, কর্মজীবনে, হ্যাঁ, তাদের একটা সাকসেস, তাদের সমৃদ্ধি, সব কিছুই তারা প্রাপ্তি লাভ করে থাকে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। অনেকেই এই যে মাতৃদোষ মাতৃদোষ করে অনেকে মানে আছে যে মানুষের মধ্যে একটা নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, তখন মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তা আপনারা কখনোই ভীত সন্ত্রস্ত হবেন না, ঠিক আছে। মেটাল বাচ্চাটে যদি চন্দ্রের সঙ্গে যে কোনো গ্রহ যদি বসেও থাকে, হ্যাঁ, তাহলে আপনারা ভাববেন না যে মাতৃদোষ তৈরি হয়ে গেছে। তার মানে তার দেখতে হবে সেই চন্দ্রটা কোন ঘরে অবস্থান করে আছে, হ্যাঁ, সে কি সিক্সথ হাউজে অবস্থান করে আছে না অষ্টমভাবে অবস্থান করে আছে না সে দ্বাদশ ঘরে অবস্থান করে আছে। হ্যাঁ, হাউসটাকে আগে আমাদের বিচার করতে হবে, হাউস দেখতে হবে। হ্যাঁ, মানে যে কোনো এক ঘরে চন্দ্র যে কোনো প্ল্যানেটের সঙ্গে বসে থাকলেই যে মাতৃদোষে নেগেটিভ ভাইবস তৈরি হয়ে যাবে এমন কোনো কথা নেই। আমি তো পজিটিভ কথাগুলো বললাম, এবার মাতৃদোষ তৈরি হলে এবার নেগেটিভ মানে ভাইবস কী কী মানুষের জীবনে তৈরি করে দেয় সেগুলোই আমি এখন বলবো। তা নেগেটিভ ভাইবস কখন তৈরি করে দেয়? যখন চন্দ্র, শনি বা কেতু বা রাহু, হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে সিক্সথ হাউজে বা অষ্টম ভাবে মানে দুস্থানে বা টুয়েলভ হাউজে অবস্থান করে থাকে, তখন মানুষের জীবনে কিছুটা নেগেটিভ ভাইবস ইম্প্যাক্ট তৈরি করে দেয়। তা আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা কথা বলতে মানে বলতে চাই যে এই যে যে মাতৃদোষটা তৈরি হয় না, এই এটি কিন্তু সঠিক তার রেমেডি, তার প্রতিকার প্রতিবিধান করলে এই মাতৃদোষের নেগেটিভ ভাইবস থেকে মানুষ কিন্তু বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? আর এর যে সমস্যাটা, এ সমস্যাটা কিন্তু চিরস্থায়ী না, ঠিক আছে? এটা হচ্ছে গ্রহের গোচর বা ট্রানজিস্টের ওপর ভিত্তি করে হয়। তার মানে কি, আমাদের জীবনে সমস্যা কন্টিনিউ একভাবে স্টে করে না, আবার আমাদের জীবনে শুভ প্রাপ্তি বা শুভ যোগ, হ্যাঁ, একভাবে স্টে করে না। তার মানে সুখ দুঃখ আসে আর যায়, এইটাই মানে চক্রাকারে ঘুরতে থাকে, পজিটিভ আর নেগেটিভ, এইগুলোই হচ্ছে আমাদের পার্থক্য। মানুষের জীবনে সমস্যা আসবে, আবার সমস্যাগুলো মিনিমাইজও হয়ে যাবে। তা আমি এখন বলবো যে মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে কি কি সমস্যাগুলো তৈরি করে দেয়। দেখুন, চন্দ্র যদি দুস্থানে অবস্থান করে, মানে অষ্টম হাউজে বা সিক্সথ হাউজে বা টুয়েলভ হাউজে, হ্যাঁ, তখন কিন্তু মানুষের জীবনে নানা রকমের একটু মানসিক ডিপ্রেশান, এনজাইটি, হাইপোটেনশান, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। মানুষের তখন মনের মধ্যে কোনো শান্তি থাকে না, হ্যাঁ, একটা ডিস্যাটিসফ্যাকশান, মানে কোনো কিছুতেই তার তাদের ভালো লাগে না। হ্যাঁ, দেখা যায় পারিবারিক সাংসারিক জীবনে সেরকম একটা মানে প্লেজার, মানে ভোগ বাসনা, সুখ শান্তি, হ্যাঁ, এইগুলো কিন্তু তেমন একটা থাকে না। মানে সব কিছুতে যেন একটা আনস্যাটিসফ্যাকশান, ঠিক আছে, মানে কোনো কিছুতেই একটা পরিতৃপ্তি আসে না, সব কিছুতে একটা আনস্যাটিসফ্যাকশান, এই রকমের সমস্যাগুলো তৈরি করে দেয়। তাছাড়া মানে দেখা যায় যে মানুষ সেই সময় না একটু বেশি ইন্ট্রোভার হয়ে যায়, হ্যাঁ, মানে দেখবেন তখন মানে মাইন্ডটাকে মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, মানে কোনো কিছুর প্রতি কনসেন্ট্রেশানটা আপনারা রাখতে পারবেন না, মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে। তারপরে দেখবেন সুইং করবে, মানে কখন কি করবেন না করবেন সেটাই বুঝে উঠতে পারবেন না, কোনটা ঠিক বা কোনটা বেঠিক।
এই জিনিসটা কিন্তু তখন জাতক জাতিকারা অনেক সময় বুঝে উঠতে পারে না। অনেক সময় দেখা যায় মনের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করে দেয়, তখন মানুষের মধ্যে একটা ডিজায়ার, হ্যাঁ, প্লেজার, ইলিউশন এইগুলো তৈরি করে দেয়, যার ফলে মানুষ তখন মানে তার জীবনের চলার মানে যে লক্ষ্য, যে গতি, সেই পথটা না মানে স্ট্রং থাকে না। তার তার মানে লক্ষ্যের পথটা মানে নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রায় থাকে না। মানে তার জীবনের চলা ফেরা, তার লাইফ স্টাইল, হ্যাঁ, সব কিছু যেন নিয়মবর্ধিতার মানে বাইরে চলে যায়, ঠিক আছে? মানে কোনো ডিসিপ্লিনের মধ্যে থাকে না। হ্যাঁ, মানে তার লাইফ স্টাইলটা মানে একটা অনিয়ন্ত্রিত ভাবধারার মধ্যে চলে যায়। তখন সেই জাতক জাতিকারা নিজেদেরকে নিজেরাই কোনো একটা মানে কন্ট্রোল করতে পারে না। তারা হয়তো সেই সময় কিছু তখন সেই জাতক জাতিকাদের মধ্যে একটা আনস্যাটিসফ্যাকশান, কোনো কিছুই তাদের ভালো লাগে না, তাদের কর্মের প্রতি কোনো স্পৃহা বা সেই নিষ্ঠাটা, হ্যাঁ, একাগ্রতা, সেইটা কিন্তু তাদের মধ্যে অনেকটা ল্যাক করে যায়। হ্যাঁ, এবং আরেকটা জিনিস দেখা যায় যে তখন তারা নিজেদের মানে জীবনকেই তারা তখন ভালোবাসতে পারে না। তখন যেন নিজেদের প্রতি যেন কেমন একটা অনীহা, একটা নিজের লাইফের প্রতি একটা বীতশ্রদ্ধা, মানে এই ধরনের একটা মানে জিনিস তৈরি করে দেয়, ঠিক আছে? মানে সেই সময় আবার কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা ধরুন আত্মহত্যা মানে করার একটা টেন্ডেন্সি বা মেন্টালিটি অনেক সময় চলে আসে। সব ক্ষেত্রেই যে এই সিমটম হয় তেমন কোনো কথা নেই, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের মন মানসিকতা মনের মধ্যে তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে বললাম যে লাভ রিলেশনের ক্ষেত্রে একটা মানে সংঘাত, একটা মানে মনের মধ্যে একটা চাপা কষ্ট, যন্ত্রণা, ব্যথা এইগুলো তৈরি হয়। সেই সময় জাতক জাতিকারা নিজেদের মনের কথা, নিজের ভাব, নিজের আবেগ, ইমোশানকে কখনোই সে ইমপ্লিমেন্ট করতে পারে না, ব্যক্ত করতে পারে না, ঠিক আছে? চাপা কষ্ট, চাপা যন্ত্রণা নিয়ে নিয়ে সে নিজের মধ্যে নিজেই দগ্ধ হতে থাকে। হ্যাঁ, পরিবারের সদস্যদের থেকে অনেকটা একটু ডাইভার্ট হয়ে যায়। হ্যাঁ, আবার দেখা যায় যে মাতার সঙ্গে এক একটা মানসিক সংঘাত, একটা বিচ্ছেদের বাতাবরণ কিছু কিছু ক্ষেত্রে তৈরি করে দেয়। তাছাড়া আবার দেখা যায় যে মায়ের হেলথের জায়গাটি খুব একটা ভালো থাকে না, ঠিক আছে? নিজেদের হেলথের জায়গাটি তো নানা রকমের ডিস্টারবেন্স এইগুলো অনেক সময় তৈরি করে দেয়। তা এই এই সমস্যাগুলো তৈরি করে। চন্দ্র হচ্ছে কি? চন্দ্র হচ্ছে আমাদের মন, আবেগ, ইমোশান, আমাদের মনের পারসেপশান, ঠিক আছে, আমাদের ইচ্ছা শক্তি, এইটাই তো চন্দ্র। চন্দ্র হচ্ছে আমাদের মন, আবেগকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আমা আমরা মনের মধ্যে যে একটা শান্তি, হ্যাঁ, ধরুন মানে এই যে মাতৃদোষ যখন তৈরি হয় না, হয়তো সেই জাতক জাতিকাদের হয়তো মানে টাকা পয়সা কোনো অভাব নেই, কিন্তু দেখা যায় সেই জাতক জাতিকাদের মনের শান্তিটা থাকে না। অনেক সময় দেখা যায় তাদের বেড সুখটা থাকে না, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালোবাসার মেলবন্ধন, হ্যাঁ, যে হৃদ্রতার যে জায়গাটি, যে একটা মানে স্যাটিসফ্যাকশানের যে জায়গাটি, সেইটা অনেকটাই বিধ্বস্ত হয়ে যায়। ঠিক আছে, মানে সেই সব জাতক জাতিকারা মানে সব কিছু পাওয়া সত্ত্বেও যেন তাদের কাছে কোনো কিছুই ভালো লাগে না। আর তারা কখন কোনটা পেয়ে খুশি হবে, সুখী হবে, তখন তারা নিজেরাই বুঝতে পারে না। মানে নিজের নিজের মধ্যে একটা আনস্যাটিসফ্যাকশান এই জিনিসটা কিন্তু তৈরি করে দেয়। আর সেই সময় কিন্তু মনের ওপরে একটা মানসিক চাপ, প্রেশার, অস্থিরতা এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর সেই সময় জাতক জাতিকাদের কর্মের প্রতি কোনো স্পৃহা থাকে না, উদ্যম থাকে না, ঠিক আছে, মনের মধ্যে কোনো আনন্দ থাকে না। তখন নিজেদের মধ্যে একটু কেমন একটু ইন্ট্রোভার হয়ে যায়, একটু নিজেদের মধ্যে একটু গুটিয়ে যায় সকলের থেকে। তারপরে দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, হ্যাঁ, মানে সকলের কাছ থেকে তারা যেন একটু নিজেকে একটু গুটিয়ে রাখে, একটা মনের মনের দিক দিয়ে একটা ডিস্যাটিসফ্যাকশান তৈরি করে দেয়। তারা কারুর সঙ্গে মিশে যেন কোনো একটা আনন্দ বা মনের মধ্যে একটা শান্তি তারা কিন্তু সেই সময় পায় না। এবং কেরিয়ার এবং কর্মজীবনে নানা রকমের বাধা, বিপত্তি, স্ট্রাগেল এইগুলো কিন্তু তৈরি করে দেয়। লাভ রিলেশনের ক্ষেত্রে অনেক সময় বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়, দাম্পত্য জীবনে কলহ, বিবাদ, অশান্তি অনেক ক্ষেত্রে তৈরি করে দেয়। ঠিক আছে, এই সমস্যাগুলো তৈরি হয়, বিশেষ করে মনের উপরে খুব একটা চাপ, প্রেশার তৈরি করে দেয়। তা আমার এই যে যে ভিডিওটি আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তা আপনাদের যদি মেটাল বাচ্চাটে যদি কোনো মাতৃদোষ থেকে থাকে, তাহলে আপনারা যে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখান, আপনারা রেমেডি করে নিন। আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মাতৃদোষ তৈরি হলেই যে মানুষের জীবনে নেগেটিভ ভাইবস তৈরি করে দেবে এমন কোনো কথা নেই। ঠিক আছে, আমি তো ভিডিওর প্রথমেই বলেছি যে চন্দ্র কোন হাউজে অবস্থান করলে মাতৃদোষ তৈরি হলে মানুষের জীবনে নেগেটিভ এফেক্ট তৈরি করে, আর কোন ভাবে চন্দ্র অবস্থান করলে মানুষের জীবনে পজিটিভ ভাইবস তৈরি করে, তখন মানুষের জীবনে সাকসেস, সাফল্যতা সেগুলো তৈরি করে দেয়। তা আপনারা ওই চন্দ্র সঙ্গে রাহু বা কেতু বা শনি, হ্যাঁ, বা এরা অবস্থান করে আছে বলেই যে আপনাদের নেগেটিভ ভাইবস তৈরি হয়ে যাবে এমন কোনো কথা নেই। দেখতে হবে যে চন্দ্রটা কোনভাবে, হ্যাঁ, অবস্থান করে আছে, তার উপর ভিত্তি করে মানুষের জীবনে নেগেটিভ ভাইবস তৈরি করে বা শুভ যোগও তৈরি করে দেয়, ঠিক আছে? তা আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি ভিডিওর পরিশেষে একটি কথা বলতে চাই যে মাতৃদোষ নিয়ে আপনারা অযথা টেনশান ভীত সন্ত্রস্ত হবেন না, ঠিক আছে? এর মানে প্রতিবিধান বা রেমেডি করে নিলে এই সমস্যা থেকে প্রত্যেকটা জাতক জাতিকারা মানে মুক্তি লাভ করে থাকে, ঠিক আছে? তো আমি আপনাদের একটা টোটকা বা টিপস দিচ্ছি। যদি আপনাদের এরকম মাতৃদোষ থেকে থাকে আপনারা সাদা চন্দনের টিপ পরবেন কপালে, ঠিক আছে? আর একটু সাদা ড্রেস, মানে সোমবারে বিশেষ করে আপনারা মানে হোয়াইট বা ক্রিম কালারের পোশাক পরার একটু চেষ্টা করবেন, হ্যাঁ। আর একটু শিবের অভিষেক করার চেষ্টা করুন। আশা করি এই মাতৃদোষ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর আমি যে টিপস বা উপায়টি আপনাদেরকে বললাম আপনারা এইটা করুন, কিছুটা হলেও আপনাদের এই সমস্যা মিনিমাইজ হবে, হ্যাঁ। তা যাই হোক, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।